আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান চালানো হবে বলছে আইআরজিসি। এরপর জানিয়ে দিব ইউক্রেনে পাঠানো হচ্ছে 25,000 ইউসেনা। পারমাণবিক ইস্যুতে ইরান ও রাশিয়ার সঙ্গে সহযোগিতায় আগ্রহী দক্ষিণ আফ্রিকা। এদিকে চলতি সপ্তাহেই শুরু হচ্ছে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। এরপর জানিয়ে দিব রাশিয়ায় অভ্যুত্থানের ডাক ও পুতিনকে হত্যা করতে চান সাবেক এমপি। আরও জানিয়ে দিব রাশিয়া, ইউক্রেন ও ন্যাটো ইস্যুতে কি ভাবছেন বিশ্ব নেতারা। সর্বশেষ জানিয়ে দিব 3 দশকের পর সিরিয়ায় ফিরলেন ইহুদিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান চালানো হবে বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হবে বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 1 ও 2 নামের দুইটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদেহ ওই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শিগগিরই ট্রু প্রমিস 3 অভিযান চালানো হবে। ইরানের বিরুদ্ধে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে হুমকি ধমকি দিয়েছে তা প্রত্যাখ্যান করে তিনি বলেন, সাম্রাজ্যবাদী ও ইহুদিবাদীরা আসলে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে ইরানকে প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত রাখতে চায়। ইরানের এই সামরিক কমান্ডার বলেন, আর যাতে কোনো যুদ্ধ না হয় সেজন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা এ বিষয়ে নিশ্চিত যে শত্রুদের পক্ষে সংঘাত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। ইউক্রেনে পাঠানো হচ্ছে 25,000 ইউসেনা। পারমাণবিক ইস্যুতে ইরান ও রাশিয়ার সঙ্গে সহযোগিতায় আগ্রহী দক্ষিণ আফ্রিকা।
ফজর উৎসবে ইরানি ও আর্মেনিয়ান সঙ্গীতের যৌথ পরিবেশনা, ইউক্রেনে ২৫,০০০ ইউরোপীয় সামরিক বাহিনী প্রেরণ, ইরান ও রাশিয়ার সঙ্গে পারমাণবিক সহযোগিতার জন্য দক্ষিণ আফ্রিকার ইচ্ছা প্রকাশ, ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনার সর্বশেষ অবস্থা এবং ইহুদিবাদী ইসরায়েলের পরিবহন মন্ত্রীর মরক্কো সফরের বিরুদ্ধে দেশটির জনগণের বিরোধিতা, ইরান এবং বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের পার্স টুডে সাজানো হয়েছে। ফিলিস্তিনের প্রতি চীনের সমর্থন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ফিলিস্তিনি সমস্যার কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়ে বলেছেন, গাজার মানবিক সংকট যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে এবং এই অঞ্চলের ফিলিস্তিনিদের কাছে মানবিক সাহায্য পাঠাতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিমান দুর্ঘটনার ধারাবাহিকতা অব্যাহত। কানাডিয়ান সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মিনিয়াপলিস থেকে টরেন্টোগামী ডেল্টা এয়ারলাইন্সের একটি বিমান টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় ১৫ জন আহত হয়েছেন। ইউরোপীয় দেশগুলো থেকে ইউক্রেনে ২৫,০০০ সামরিক সেনা প্রেরণ। সৌদি আরবের রিয়াদে মার্কিন ও রাশিয়ান কর্মকর্তাদের মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধের আলোচনার প্রাক্কালে ওয়াশিংটন পোস্ট ঘোষণা করেছে যে ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে ২৫,০০০ থেকে ৩০,০০০ সামরিক বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে। চাপ ও হুমকির মুখে আলোচনায় অস্বীকৃতি জানিয়েছে ইরান। সুদানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন যে যদি ইরানি জাতির সাথে সম্মানের সঙ্গে কথা বলা হয় তাহলে একই ভাষায় জবাব দেয়া হবে। তিনি আরও বলেন, সর্বোচ্চ চাপ এবং হুমকির মুখে তেহরান আলোচনা করবে না। পারমাণবিক ইস্যুতে ইরান ও রাশিয়ার সাথে সহযোগিতা করতে দক্ষিণ আফ্রিকার আগ্রহ। দক্ষিণ আফ্রিকার খনিজ সম্পদ ও পেট্রোলিয়াম মন্ত্রী গৌদে মান্তাসে বলেছেন, দক্ষিণ আফ্রিকা ইরান ও রাশিয়ার সঙ্গে পারমাণবিক ক্ষেত্রে সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। দক্ষিণ আফ্রিকা যেখানে আফ্রিকার একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোয়েবার্গ রয়েছে, তার অর্থনীতিতে বিদ্যুৎ সংকট মোকাবেলা এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে ২,৫০০ মেগাওয়াট নতুন ক্ষমতাসম্পন্ন পারমাণবিক চুল্লি স্থাপন করার পরিকল্পনা রয়েছে। ইসরায়েলি পরিবহন মন্ত্রীর সফরে বিরোধিতা করেছে মরক্কোর জনগণ। মরক্কোর আইনজীবী এবং মানবাধিকার কর্মীরা ইসরায়েলি পরিবহন মন্ত্রী মিরি রিগোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, যিনি মঙ্গলবার আন্তর্জাতিক সড়ক নিরাপত্তা সম্মেলন ১৮ থেকে ২০ ফেব্রুয়ারিতে যোগদানের জন্য মরক্কো পৌঁছানোর কথা রয়েছে। মরক্কোর ফিলিস্তিনিদের জন্য জাতীয় কর্মসংস্থান গ্রুপ ঘোষণা করেছে যে মরক্কোর সক্রিয় সকল দল মরক্কোর মাটিতে রিগোর উপস্থিতিকে মরক্কোর জনগণের জন্য অপমান এবং তাদের অনুভূতিতে আঘাত বলে মনে করে এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেয়ার জন্য বিচার বিভাগীয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে।
চলতি সপ্তাহেই শুরু হচ্ছে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে পরোক্ষ আলোচনা শুরু করতে যাচ্ছে ইসরায়েল ও হামাস। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি উভয় পক্ষের কর্মকর্তারা এই জানিয়েছেন। এদিকে হামাস জানিয়েছে, তারা এই সপ্তাহে আরও কয়েকজন বন্দী মুক্তি দেবে ও দুটি শিশুর মরদেহসহ চারজনের দেহাবশেষ ফেরত দেবে। হামাসের গাজা শাখার নেতা খালিল আল হাইয়া বলেছেন, বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি ইসরায়েলের সিবাস পরিবারের সদস্যসহ চারজন মৃতবন্দির মরদেহ ফেরত দেওয়া হবে। এরপর শনিবার মুক্তি দেওয়া হবে 6 জীবিত বন্দীকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় কায়রোতে আলোচনার মাধ্যমে চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে, তবে বন্দীদের পরিচয় প্রকাশ করা হয়নি। এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, মৃত বন্দীদের মরদেহ ইসরায়েলে শনাক্ত করার পর তাদের নাম প্রকাশ করা হবে। রাশিয়ায় অভ্যুত্থানের ডাক ও পুতিনকে হত্যা করতে চান সাবেক এমপি। অভ্যুত্থানের ষড়যন্ত্র ও সন্ত্রাসী সংগঠন গঠনের অভিযোগে রাশিয়ার সাবেক এমপি ইলিয়া পোনোমারেভের বিরুদ্ধে মামলা করেছে ফেডারেল সিকিউরিটি সার্ভিস। বুধবার 19 ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থাটির পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। পোনোমারেভ 2007 সালে এমপি হিসেবে দায়িত্ব পালন শুরু করলেও অর্থ আত্মসাতের অভিযোগে 2014 সালে রাশিয়া থেকে পালিয়ে যান। এক বছর পরে রাশিয়ার তদন্ত কমিটি পোনোমারেভের বিরুদ্ধে একটি গবেষণা কেন্দ্র থেকে 22 মিলিয়ন রুবেল চুরির অভিযোগ এনে ফৌজদারি মামলা করে। এরপর তার সংসদীয় ক্ষমতা কেড়ে নেওয়া হয়। তাকে রাখা হয় ওয়ান্টেড তালিকায়। রাশিয়া, ইউক্রেন ও ন্যাটো ইস্যুতে কী ভাবছেন বিশ্ব নেতারা? মঙ্গলবার 18 ফেব্রুয়ারি রিয়াদে অনুষ্ঠিত বৈঠকের পর রাশিয়া এবং যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য আলোচনা শুরু করতে প্রতিনিধি দল নিয়োগে সম্মত হয়েছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনার পর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তার দেশ কোনো চুক্তির অধীনে ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তিরক্ষী বাহিনী গ্রহণ করবে না। রাশিয়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো ইউক্রেনকে তাদের সদস্য করার বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেখান থেকে সরে আসতে হবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেনকে ন্যাটো সামরিক জোটে অন্তর্ভুক্ত করার বিষয়ে ন্যাটো 2008 সালে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেখান থেকে সরে আসতে হবে। মঙ্গলবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য।
এদিকে ইউক্রেন যুদ্ধের অবসান এবং রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টা সত্ত্বেও বার্লিনের কর্মকর্তারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে মতবিরোধকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করেছেন। বুধবার সকালে জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস দাবি করেছেন, ইউক্রেনের যুদ্ধ শেষ হলেও ন্যাটো সদস্যদের জন্য রাশিয়ার হুমকি রয়ে যাবে। 3 দশক পর সিরিয়ায় ফিরলেন ইহুদিরা। 3 দশকের মধ্যে প্রথমবারের মতো একজন ইহুদি রাব্বি জোসেফ হামার এবং তার ছেলে হেনরি সিরিয়ার রাজধানী দামেস্কে এসেছেন। তারা শহরের কেন্দ্রস্থলের কাছে একটি উপাসনালয়ে হিব্রু ভাষায় হাতে লেখা তোরাহ পাঠ করেন। 1990-এর দশকে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফেজ আসাদ দেশটির ইহুদি সম্প্রদায়ের ওপর নিষেধাজ্ঞা দিলে জোসেফ হামরা ও ছেলে হেনরি সিরিয়া ছেড়ে পালিয়ে যান। সেই সময় সিরিয়ার কয়েক হাজার ইহুদির কার্যত সকলেই তাৎক্ষণিকভাবে দেশ ছাড়ে। জোসেফ চলে যান নিউ ইয়র্কে। 77 বছর বয়সী জোসেফ বলেছেন, আমরা কি কারাগারে ছিলাম না? আমরা দেখতে চাইছিলাম বাইরে কি আছে। আমাদের সাথে যারা চলে গিয়েছিল তারা সবাই মারা গেছে। গত ডিসেম্বরে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হন। তখন জোসেফ হামরার পরিবার যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যাডভোকেসি গ্রুপ সিরিয়ান ইমার্জেন্সি টাস্কফোর্সের সহায়তায় দামেস্কে সফরের পরিকল্পনা করে।